নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি হাঁসের ডিম রেখেছি, আর রেখেছি এখানে নারকেল কোড়া রেখেছি, একটা নারকেল কুড়িয়ে রেখেছি। এই হাঁসের ডিমটাকে দিয়ে আজকে দেখাবো আমাদের বাড়িতে যেভাবে আমরা এই হাঁসের ডিমের কোরমা করে খাই। তাহলে চলুন কিভাবে আমি তৈরি করি এই হাঁসের ডিমের কোরমাটা দেখতে থাকুন। প্রথমে কড়াতে জল দিয়ে ডিমগুলোকে বসিয়ে সিদ্ধ করে নেব। এই ডিমগুলো সিদ্ধ করতে যাওয়ার সময় এখানে দিয়ে দেবো এক চামচ লবণ দিয়ে দেবো। এই লবণটা দিলে হবে কি, ডিমগুলো একটাও ফাটবে না, ফেটে বেরিয়ে আসবে না। এইভাবে লবণ দিয়ে ডিমটাকে সিদ্ধ করে নিতে হবে। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে এই সিদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ডিমটি লাল করে ভাজি হয়ে গেছে, ডিমটিকে এখন তুলে নেব। এই ডিম ভাজি তেলের মধ্যে এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি কিছুটা শাহি জিরে, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গোটা গরম মশলার একটা তেজপাতা, এটাকে ফোড়নে দিয়ে দেবো। বন্ধুরা, আজকে যা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির দিনে এরকম একটা খাবার খুব ভালো লাগবে খেতে। এবার এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি একটা পেঁয়াজ বাটা, একটা রসুন বাটা আর হাফ চামচ একটা আদা বাটা, এটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানে এই নারকেলের দুধটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ওটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
এই হাঁসের ডিমের কোরমাটা খেলে বন্ধুরা মাছ মাংস কিছুই আর মনে চাইবে না খেতে। এই ঢাকা দিয়ে রেখে দিলাম। এই নারকেলের দুধের ঝোলটি ফুটে উঠেছে, এখন ওর মধ্যেই ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমাটি আমার হয়ে গেছে। এখন ওখানে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি 1 টেবিল চামচ এটা গরম মশলার গুঁড়ো, এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো 1 চামচ চিনি দিয়ে দেবো। আপনারা এখানে চাইলে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে নেবেন। এখানে 1 চামচ চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো, এখানে রেখেছি এই পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি এখানে, এই পেঁয়াজের বেরেস্তা এটা উপর থেকে একটু দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। আমার এই ডিমের কোরমাটি রেডি হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একদম কম উপকরণে বানিয়ে ফেললাম নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিমের কোরমা। আমরা ঠিক এইভাবেই খাই, এটা হচ্ছে আমাদের একটা রেসিপি, এই নিজেরা খাই এইভাবে তৈরি করে। তা আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে এই ডিমের কোরমাটা। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। বৃষ্টির দিনে এরকম মজাদার খাবার তৈরি করে খাবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।